হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Thrift shop থেকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটা হবে long midi dress. Midi dress হলেও এটা হবে একটু লং, তো আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন তো আসলে কেমন লং দেওয়া হয়েছে, মানে রাখা হয়েছে এই ভিডিওতে। আর একটা কথা হলো, আমাদের thrift shop হলো একটি হোলসেল শপ, তো যারা হোলসেল নিতে চাচ্ছেন বা রিটেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সামার কালেকশন থেকে শুরু করে উইন্টারের সব কিছুই আছে এখন অ্যাভেলেবেল। যারা উইন্টার বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের শপ ভিজিট করতে হলে সেই অ্যাড্রেসে চলে আসবেন। আর আমাদের প্রতিদিনই তিনটা চারটা ভিডিও আপলোড হয়, পর্যায়ক্রমে হয়ে থাকে, তো অনেক সময় মিসিং হতে পারে। তো আপনাদেরকে বলবো যারা একেবারে নতুন ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের প্রতিদিনের ভিডিওটি আপনি দেখতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক লাইভ হয়, যেটা thrift shop বিডি পেজ নামে আমাদের, সেখানেও লাইভ হয় সপ্তাহে চার দিন, সেখানেও জয়েন করে নিতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে আমি আমাদের ভিডিওতে চলে যাই, আমাদের ভিডিও ড্রেসগুলো দেখাই। এই মিডিটা হলো মাত্র চারশোর মধ্যে পেয়ে যাবেন, এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন। ব্ল্যাক কালারের মধ্যে ছিল, দেখেন ব্ল্যাক আর হোয়াইটের কন্ট্রাস্ট করা, স্ট্রেচেবল ফ্যাব্রিক, যেটা ছত্রিশ আটত্রিশে পড়তে পারবেন। লেন্থ অনেক বেশি, লেন্থ হয়তো বা ফর্টি টু। তো এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। নেক্সট ওয়ান রেডের মধ্যে ছিল, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই চমৎকার। এটাও ছত্রিশ আটত্রিশে পড়তে পারবেন, লেন্থটা হলো থার্টি ফোর হবে, লেসের ওয়ার্ক করা আছে, স্টোনও পাশাপাশি দেওয়া আছে। দেন আপনি নেটের মধ্যে পেয়ে যাবেন, ইনার অ্যাটাচ করা, এটাও খুব সুন্দর। মাত্র চারশো টাকার মধ্যে আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এখানে অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ড্রেস দেওয়া আছে একবার শেষ অবধি, তো আপনাকে বলবো অবশ্যই শেষ অবধি দেখেন, এটাও আপনি নিতে পারেন। এগুলো কিন্তু উইন্টার কালেকশন, উইন্টার কাভার করবে, নিঃসন্দেহে আপনি এগুলো নিতে পারেন। রেডের মধ্যে ছিল, লেস ওয়ার্ক করা, খুবই চমৎকার। ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে মাত্র চারশো টাকার মধ্যে। আপনি এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র চারশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। প্রিন্টেড মধ্যে ছিল এটা, কিছুটা গ্যাবার্ডিং ফ্যাব্রিক টাইপের, আপনি বাটন দেওয়া আছে, দেন অনেক ঘের। এটা বডিটা বলতে গেলে আটত্রিশ চল্লিশ হবে, আটত্রিশ চল্লিশ, লেন্থটা হবে থার্টি এইট। ব্ল্যাকের মধ্যে ছিল, চিকেন ফ্যাব্রিকের মধ্যে, নেটের, দেখেন হাতাটা ট্রান্সপারেন্ট, সফট, অনেক সফট, ইনার অ্যাটাচ করা আছে একবারে সলিডের মধ্যে দেখেন। দেন এখানে খুবই মারমেড কাট করা নেটটা, তো এটাও নিয়ে নিতে পারেন, আটত্রিশ চল্লিশ ছিল। আর যারা ছত্রিশের জন্য নিতে যাচ্ছেন, চেক প্রিন্টের মধ্যে এখানে জিপার দেওয়া আছে, আপনি এখান থেকে জিপার ইউজ করতে পারবেন। কিছুটা একবারে ফ্ল্যাট, আপনি চাইলে এটাও নিতে পারেন। হাতে খুবই সুন্দর বাটনের ওয়ার্ক করা আছে, ছত্রিশ হবে বডিটা। আরেকটা প্রিন্টের মধ্যে ছিল, প্রিন্ট বলতে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্রিন্টটা, এটাও নিতে পারেন আটত্রিশ চল্লিশের, খুবই ঘের, খুবই চমৎকার একটি ড্রেস, এটাও নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে।
দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার কোটি প্যাটার্নের, দেখেন ইনার দেওয়া আছে, ইভেন উপরে একটা সুন্দর কোটি ট্রান্সপারেন্টের মধ্যে নেটের, খুবই চমৎকার। যারা আটত্রিশ চল্লিশের জন্য পড়তে যাচ্ছেন, ইভেন ছত্রিশও তারা পড়তে পারবেন। আর লেন্থটা হলো ফর্টি আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। রেডের মধ্যে প্রিন্টেড ছিল একটা, খুবই চমৎকার, এটাও নিতে পারেন। হ্যাভি জিএসএম এর আটত্রিশ চল্লিশ হবে, আর লেন্থটা হলো থার্টি ফোর। শাইন করে এই ফ্যাব্রিকটা দেখতে পারেন, খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন। এটা আটত্রিশ চল্লিশ, এটাও এভারেজ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। লেন্থটা হলো থার্টি সিক্স আছে, মাত্র চারশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন কত চমৎকার এই ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা, বাটন দেওয়া আছে, শো বাটন। আর কলারে এখানে তো অনেক সুন্দর ডিজাইন করা আছে, ইভেন হাতা হাতের মধ্যেও আছে ফ্রক প্যাটার্নের। এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। বডিটা যদি বলি, ওইখানে আটত্রিশ চল্লিশ বডি ছিল, চৌত্রিশ ছত্রিশের মধ্যে এইটা নিতে পারেন। এটা বডিটা হবে চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে, রেডের মধ্যে ম্যারুন ম্যারুন কালারের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। এখানে অনেক অনেক সুন্দর ড্রেসগুলো আজকে রাখা হয়েছে, আপনি দেখতে পারবেন। যারা বডিকন প্যাটার্নের মধ্যে নিতে যাচ্ছেন, এত ওয়েস্টার্ন প্যাটার্নে দেখেন আপনাকে অনেকটা ওয়েস্টার্ন লুক দিবে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র চৌত্রিশ বডির জন্য এটা নিতে পারেন। লেন্থটা হলো থার্টি থ্রি আছে, আপনি এটা নিয়ে নিতে নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। হোয়াইটের মধ্যে কত চমৎকার হতে পারে দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হোয়াইট কন্ট্রাস্ট বো করা আছে এখানে, আপনার অ্যাডজাস্টেবল, আপনাকে কোনো কিছু অ্যাডজাস্ট করতে হবে না। এখানে দুইটা পকেট দেওয়া আছে, শো পকেট দেখেন। এটা আটত্রিশ চল্লিশের জন্য এটা নিতে পারেন, বিয়াল্লিশও পড়তে পারেন, বাট একটু ফিটিং হবে। তো আমি বলবো যা যারা নিতে চাচ্ছেন এটা আটত্রিশ চল্লিশের জন্য কমফোর্টভাবে পড়তে পারবেন, এটা নিতে পারেন। আর যারা চল্লিশ বিয়াল্লিশের জন্য নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর হাতে ট্রান্সপারেন্ট, আর প্যাটার্নটা দেখছেন কত সুন্দর স্ট্রাইপের মধ্যে, অনেক বেশি লেন্থ, ফর্টি টু লেন্থ হবে এটা, স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকার। এটা দেখতে পারেন একটু ভারী জিএসএম এর, খুবই চমৎকার, ছত্রিশ সাতত্রিশ বডির জন্য মাত্র চারশো টাকা। এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র চারশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি ভিডিওর মাঝে বলতে চাচ্ছি আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, তাই অবশ্যই আপনাকে যেটা নিতে হয় অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনি কনফার্ম করে নিতে পারবেন, যেহেতু আমাদের এক পিস করে হয়। অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে বলবো আপনাকে ক্যাশ অন ডেলিভারিতেও আপনি নিতে পারবেন। তো আপনি অবশ্যই যেটা নেওয়ার আগে বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নেবেন প্রয়োজনে। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ট্র্যাডিশনাল ড্রেস প্যাটার্নের, এটা খুবই চমৎকার, অনেক বেশি লেন্থ, ছত্রিশ আটত্রিশের জন্য স্ট্রেচেবল ফ্যাব্রিক। আর বলতে গেলে এটা লেন্থটা ফর্টি ফাইভ প্লাস হবে।
আরেকটা ছিল চাইনিজ প্যাটার্নের মধ্যে, দেখেন উপরে শার্পি দেওয়া আছে, হাতার মধ্যেও খুবই সফট। আর এগুলো উইন্টার কাভার করবে নিঃসন্দেহে, আপনি এগুলো নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। তো আমি বলবো যেটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আমাদের গ্রামীণ নাম্বারটা যোগাযোগ করলে একটু বেশি ভালো হয়, ওটা অ্যাক্টিভ থাকে। তো আমি বলবো এখান থেকে পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিন পিকচার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই আপনাকে আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন কিংবা জেনে নেবেন, তাহলে বেটার হয়। যেহেতু আমাদের এক পিস করে অনেক সময় দেখা যায় অর্ডার কনফার্ম করার পরে হচ্ছে আপনার ডেলিভারি সরি বডিতে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আমাদের জন্য দুজনের জন্য প্রবলেম হয়। তাই বলবো আপনাকে যখনই অর্ডারটা কনফার্ম করবেন বডি সাইজটা জেনে নেবেন আর ডেলিভারি চার্জটা দিয়ে নেবেন, অ্যাড্রেসটাও সাথে দিয়ে দিবেন। যদি আপনার ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, আমাদেরকে বলে দিলেই হবে। তো আরেকবার শেষ মুহূর্তে বলতে চাচ্ছি, আমাদের thrift shop হলো একটি হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, ইভেন আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে, অনেক ভেরিয়েশনের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। আপনি অবশ্যই অনলাইন বিজনেসটা করতে পারবেন, আমরা আশাবাদী। তো অবশ্যই শপে আসুন, ভিজিট করুন। আর যারা রিটেল নিতে চাচ্ছেন তারাও শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসের একবারে দেওয়াল ঘেসে ইসমাইল মেনশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। এটা দেখেন বডিকনের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা কত সুন্দর হতে পারে, একবার ওয়েস্টার্ন প্যাটার্নের। এখানে আপনার নেটের পোর্শন করা আছে, দেখেন এটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল, দেন লাস্ট ওয়ান যেটা ব্ল্যাকের মধ্যে কলারে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো ভিডিও দেখতে দেখতে একবার শেষ প্রান্তে চলে আসছি। এখান থেকে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আপনার অর্ডারটি কনফার্ম করে ফেললে আপনার যে কোনো আপনি যে কোনো প্রান্তেই চাচ্ছেন আমরা আপনাকে অর্ডারটা কনফার্ম করে আপনার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। তো আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।